প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কিন্তু মহিষ দেখতে পাচ্ছেন। আজকে আমরা গাই বাচ্চা সহ মহিষ দেখাবো আর কি মিলন ভাইয়ের কাছে। তো সচরাচর কিন্তু গাই বাচ্চা মহিষগুলো পাওয়া যায় না, আর আজকে আমরা পেয়েছি যেহেতু, আর আপনারা মহিষ কিনেন, গরু কিনেন, যাই কিনেন, সরাসরি আসতে হবে।
সরাসরি আসতে হবে মিলন ভাই।
সরাসরি আপনার স্পটে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করবেন। কারণ অনলাইনে অনেকেই কিন্তু আপনারা প্রতারণার হাতে পড়েন আর কি। তো সেই কারণে আপনারা সবসময় সরাসরি সরজমিনে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে কালেকশন করবেন দর্শক। তো দর্শক, আজকে মিলন ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলে বিস্তারিত সকল কিছু জানাই আপনাদের। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভালো ভাই, খুবই ভালো।
ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
দর্শক ভাইরা আমাকে খুবই ভালোবাসে ভাই, সত্য কথা, খুবই ভালোবাসে।
জি, খুব ভালোবাসে না?
আমার বাড়ি প্রতি সপ্তাহে দুজন তিনজন করে লোক আসে, দেখি শুনি মোষ, দোয়াল মোষ, গাই মোষ, এগুলো নিয়ে আসি, সার মোষ, গরু, এখানে তো সব ধরনের গরু খামার আমার এখানে পাবনা জেলা ঈশ্বরদী থানায় প্রচুর খামার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
তো সবাই আমাকে ভালোবাসে, প্রবাসী ভাই তো বেশিরভাগ ভালোবাসে, আর দেশে যারা আছে তারাও খুবই ভালোবাসে। আসি সরাসরি আসেন, আমি বারবার বলে যাই সরাসরি দাম দর করে আসি, দেখে শুনলে মোবাইলে তো মেলে না ভাই।
আচ্ছা
আর বেশিরভাগ লোক হলে ভেজাল বেশি বর্তমানে, প্রতারণার শিকার হন।
আচ্ছা
আমার কথা যে আপনারা আমার বাসায় এসে 2 দিন থাকি ডাল ভাত যাই হলেও খালি মোষ পালেন, আপনি মোষ পাললে লস নয় ভাই, রোগ বালাই কম, যারা টাকা পয়সা আছে ঠিক আছে, 2টি হোক 4টি হোক মোষ পালেন। আর সরাসরি অনলাইনে কোনো সময় মোষ কিনবেন না, গরু হোক মোষ কিনবেন না, দোয়াল গরু এখানে অ্যাভেলেবল, সব ধরনের গরু বাছুর অ্যাভেলেবল, যে কোনো দিন আসলে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম ঠিকানাটা দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী ভাই।
জি, আচ্ছা, মহিষ,
আমার 10টা টাকা দেওয়া লাগবে, আমার কাছে মোষ নেওয়া লাগবে না, গরু নেওয়া লাগবে। গরু আছে কিনা আছে, মোষ আমার বাড়িতে আছে কিনা আছে, আপনার ভিডিও কল দিলে আমাকে দেখতে পারবেন ভাই, আমি বলি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার 10টা টাকা বায়না নেবো না, আবার আমার কাছে মোষ গরু না নিলেও অসুবিধা নেই, আমার খামার না নিলেও অসুবিধা নেই, কিন্তু আমার কথা যে আপনারা ভিডিও কলে দেখবেন, দেখলে যে নিতে হবে এর মানে নাই ভাই। যত দ্রুত পারি যায় ইনশাল্লাহ দোয়া আপনারা আসি যাচাই বাছাই করে আসলে নেবেন। আমি চাই যে এসে দেখে শুনলে যাতে না ঠকেন আপনারা, আমার কথা ভাই।
আচ্ছা মিলন ভাই, দেরি করবো না, চলুন দেখায় এক এক করে,
চলেন অল্প কিছু দেখো, আমার তো আর মেলা নাই ভাই, আমাদের 10টা 20টা তা নাই, থাকে 5টা 7টা এরাম, যেটা সত্য কথা যে 20টা আছে কি 50টা আছে এরাম নাই ভাই।
চলুন দেখায়।
আমার কাছে যদি কোনো যেসব ভাইয়ের আমার কাছে আসে, ঠিক আছে, যদি মোষের খামারের লোক লাগে, গরুর খামারের লোক লাগে, এই যে আমার ওই যে জামাই হয়, ঠিক আছে, মোষের কাজও করে আর গরুর কাজও করে বেশিরভাগ, যে কোনো লোক লাগলে ইনশাল্লাহ আমার কাছে আসে, যদি আসে সেক্ষেত্রে যেটা সত্য কথা, আমার কাছে যদি মাল নেয় তাহলে সেক্ষেত্রে আমি লোক দিতে পারবো।
জি, আচ্ছা
মাল নেবে এক জায়গায় আসলে আমার কাছে মাল নিলে আমার 3 2 চার দিন দিলে আমি সেক্ষেত্রে লোক দেবো, এটা আমি কথা দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কথা দিয়ে দিলেন।
আমার হ্যাঁ, আর এক লোক চাইছে, আমি আমার জামাই আছে আরেকজন আছে, যদি লোক লাগে খামারে কাজের লোক লাগে আমি ইনশাল্লাহ দেবো।
আচ্ছা আচ্ছা,
আমার তো যারা মাল নিলে তারা লোক পাবে ইনশাল্লাহ, কাজের লোক, অভিজ্ঞতা লোক।
চলুন তাহলে মহিষগুলো দেখায়।
চলেন।
মিলন ভাই, সিরিয়াল নাম্বার 1-এ গাই বাচ্চা একটা মহিষ নিয়ে আসছেন, কি জাতের?
জি ভাই, জি, এটা মুড়া বাচ্চা, মুড়া মোষ।
মুররা।
হ্যাঁ দেখেন বাচ্চাটা দেখেন, বকন বাচ্চা ভাই, বাচ্চার বয়স 1 মাস।
আচ্ছা, কোলে কি বাচ্চা? বাচ্চার বয়স কতদিন?
আচ্ছা, এত অল্প বয়স ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এত অল্প বয়সে এত বড়?
বড় হয়ে গেছে, মোড়া বাচ্চা না।
আচ্ছা, মুররা বাচ্চাগুলো বড় হয় বেশি না?
জি জি।
আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ সকালে 4 কেজি, 4.5 কেজি, 5 কেজি এরম হয়, 10-15 কেজি হয়।
4 কেজি। আচ্ছা
এইসব মিথ্যে কথা বলে ভাই আসলে।
আচ্ছা, এটা অল্প, মানে মোটামুটি দুই বেলাতে 5-6 কেজি, 7 কেজি।
ও হ্যাঁ, 7 কেজি হয় দুই বেলাতে, 7 কেজি দেয়, 7 কেজি 8 কেজি।
আচ্ছা আচ্ছা, আর দাঁতে কয়টা?
ভালো। দাঁতে 4টা।
4 দাঁত।
জি, এবার পুরা সুস্থ।
সম্পূর্ণ সুস্থ সবল না? মাশাআল্লাহ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন একটা গাভী মহিষ, এই যে দেখেন তলা, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে।
তোলাকে দেখছেন, বাচ্চা খায়নি হয়েছে।
আর বাচ্চাটা তো একদম আরো সুন্দর বাচ্চা।
হ্যাঁ, সুন্দর বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। এরম গায়ে সরাসরি আসতে হয় ভাই, আমার খোঁজে আছে, মেলা আছে, কিন্তু অনলাইনে যা ভিডিও যা দেবে মিলবে না করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার রয়েছে দেখার মতো দর্শক।
সরাসরি চলে আসবেন গায়ে নিতে হলে, আসে যাচাই বাছাই করে নেবেন ভাই।
আচ্ছা, সরাসরি যাচাই বাছাই করে নিতে হবে না?
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। তো এই যে এটা হচ্ছে মুররা না?
হ্যাঁ, মোরা
মাশাআল্লাহ, একটু পিছন থেকে দেখাই আমরা দর্শক, পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে। তো মিলন ভাই, এটা যদি আমার কোনো ভাই নেয় কত দাম রাখবেন?
দাম পড়বে 140 ভাই, দাম দর করতে পারবে।
আচ্ছা, দরদাম করতে পারবে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদার কিনতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1 ছিল। তো চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ, 4টে 7 দেখাবো, চলো।
মাশাআল্লাহ মিলন ভাই, পরবর্তীতে একটা মহিষ নিয়ে আসছেন, কি জাতের এটা?
এখানে 4টে আছে, 4টা আছে, সার বয়স 4টা।
4টা আছে না? আচ্ছা, দাঁত বয়সে কি হয়েছে?
এগুলো সব 17 মাস, 17 মাস, 18 মাস বয়স ভাই,
17 মাস 18 মাস করে বয়স হবে।
বয়স সব মোড়া করলে।
সব মুররা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, আর মুররা জাতের তো বিগ বাচ্চা, 18 মাস করে বয়স না?
বাচ্চা সব বিগ বাচ্চা ভাই। হ্যাঁ, 18 মাস বয়স। জি।
মাশাআল্লাহ। এগুলো তো দাঁতে আসছে কি?
না, এখনো দাঁতে আসে না।
এখনো দাঁতে আসেনি।
হ্যাঁ, না আসে না, ডাইরেক্ট আসে।
আচ্ছা, তো তাহলে তো অনেক বড় হবে।
আমাদের চাচা সব ফোন ভিডিও ধরেন, দেন ডাইরেক্ট করে মারলে আসে, ডাইরেক্ট একবার ডাইরেক্ট ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট একদম দর্শক দেখতে পান,
মুরব্বী মানুষ মিথ্যে কথা বলবে না, আর সরাসরি আসতে হবে
একদম রাজশাহী বর্ডার থেকে ডাইরেক্ট।
ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটাও সেই মুররা। আচ্ছা, সব মুররা হবে দর্শক দেখতে পাচ্ছেন। এগুলোর খুবই চমৎকার রয়েছে, মাজার শেপগুলো দেখবেন মাশাআল্লাহ। তো এগুলো লটে নিলে কেমন করে দাম পড়বে?
এত এখন দাম পড়বে আপনার হলে 95 করে, লাটে 95।
আচ্ছা, লটে।
আর দাম দর কেন? 4টা আছে যদি নেয় 95 করে, আর দাম দর কোথায়?
আচ্ছা
সরাসরি আসলে, অনলাইনে না করলে।
আচ্ছা, সরাসরি আসতে হবে, সরাসরি এসে দেখে নিতে হবে।
হ্যাঁ জি জি, শুনে হ্যাঁ নিতে হবে সোমবারে।
এই যে কাকার কিন্তু সেরা সেরা মুররা, একদম রাজশাহী বর্ডার থেকে আনা না?
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আমাদের
চিনতে হবে। হ্যাঁ, লাভি কি লাভি কি দেখছেন?
অরিজিন।
লাভি কি লাভই দেখেন, হ্যাঁ লাভে
বকনের মতো লাভি দেখেন, দেখেন রাজশাহী বর্ডারের মোষ।
পুরো লাইনটা তুললাম।
মাশাআল্লাহ, দেখেন দর্শক সব মুররা, মুররার মেলা।
হ্যাঁ সব মোড়া একবারে পুরোটা তুললাম, পুরোটা তুললাম,
হ্যাঁ, মুর্রার মেলা এগুলি।
এই যে দেখতে পাচ্ছেন
সুন্দর করে
যাও বাবা ছাড়ো, মার মার মার।
আপনারা, মাশাআল্লাহ সুন্দর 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 কিন্তু রয়েছে দেখার মতো। তো মিলন ভাই, সরাসরি কি সরজমিনে আসলে দিতে পারবেন এগুলা?
হ্যাঁ দিতে পারবো। হ্যাঁ সোমবারে আসতে হবে, সোমবারে নাহলে মঙ্গলবারে চলে আসতে হবে।
সরাসরি এসে সরজমিনে সোমবার মঙ্গলবারে এসে দেখে নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ দেখে নিতে হবে।
আচ্ছা, তো মিলন ভাই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার?
এই নাম্বারে। আর বলেছি তো লোক লাগলে ইনশাল্লাহ আমি দিতে পারবো। আমার যারা মোষ নেবে লোক লাগলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, অবশ্যই দেবো।
জি আচ্ছা, আপনি দিতে পারবেন।
লোকদের আগেও দিছি আমি, 3-4 জনক দিছি, 3-4 জনক দিছি।
আচ্ছা, তো এখন এখন যাক।
আমার এই জামাই বললো যে আমি বসে খামারে গরু খামারে যেখানে জামাই মেলা লোক তো চাই, ওই জন্য সরাসরি দেখা দিলাম আমি।
জি
আমার মাল নিলে করে আমি বলি মাল একজন তাহলে লোক আমি আসবে, আমার বাসায় আসবে, আইসি লোক দেখে শুনে তারও বাড়ি ঘর দেখবো, আমিও তার সাথে সাক্ষাৎ হবে, আমার এই জামাইকে আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা মিলন ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
আর পূর্ণ অভিজ্ঞতা, গরু বাছুরের পূর্ণ অভিজ্ঞতা আছে তার।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।